হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে মালয়েশিয়ায় এক প্রান্ত হতে আরেক প্রান্ত যেতে হলে কিভাবে যেতে হয়। আমি আজকে শাহ আলম থেকে জোহর বারুর উদ্দেশ্যে যাব। তো আজকে আমি গ্রাবসে গাড়ি অর্ডার করেছি। এই যে দেখেন গ্রাবসে আমরা শাহ আলম থেকে জোহর বারু যেতে আমাদের সময় লেগেছে 3 ঘন্টা 55 মিনিট। যেটা জোহর বারু মেইন জোহর বারু না, ওইটা জোহর বারু মুয়াতানা বাকরি জায়গাটার নাম। এই যে দেখেন কত সুন্দর ব্রিজ। জোহর বারু যেতে হলে পরে এই ব্রিজটার উপর দিয়ে যেতে হয়। এই যে দেখেন এই ব্রিজটার উপরে গেটগুলো আছে, নকশাগুলো অনেক সুন্দর। এই যে আমাদের গাড়িটাও এখন গেটের ভিতর দিয়ে ঢুকবে, এটা ওই দিকের গেট আর আমরা হচ্ছে এই দিকের গেট দিয়ে যাইতেছি। এই যে দেখেন। তো দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন পাহাড়ের চিপাই চাপাই উঁচু নিচু জায়গা দিয়ে কত সুন্দর বিল্ডিং করা। এই যে মালয়েশিয়ায় না আসলে আসলে এই সৌন্দর্যগুলো দেখতে পারতাম না আর উপভোগ করতে পারতাম না। এই যে দেখেন গাড়িগুলা যাইতেছে, তো পাহাড়ের চিপা চাপাই দিয়ে আঁকা বাঁকা মেটু পথ, মানে আঁকা বাঁকা রাস্তা, কোনো ওভারটেকিং নাই, ওয়ান বাই ওয়ান রুট, এক দিক দিয়ে যাইতেছে আরেক দিক দিয়ে শুধু আইতেছে। তো মালয়েশিয়া সবচাইতে সুন্দর লাগে এই যে পাহাড়ের চিপা চাপাই রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন পাহাড়ের চিপা দিয়ে এখন আমরা যাব। তো আমরা ভাবছি এই পাহাড়টাই বুঝি ফার্স্ট, আর মনে হয় পাহাড় নাই না, তারপরে দেখি মানে অনেকগুলা পাহাড়। তো আমরা তো জোহর বারু কোনো সময় আসি নাই, তো ফার্স্টে যাইতেছি। আমরা মনে করছি যে শাহ আলম থেকে জোহর বারু যাইতে 1-1.5 ঘন্টা লাগতে পারে না, জোহর বারু যাইতে হলে প্রায় আমরা মেইন জোহর বারু গেলে 4-5 ঘন্টা লেগে যায়। তো আমরা যে জায়গায় গেছি 3 ঘন্টা 55 মিনিট লেগেছে আমাদের। তো আজকে আবহাওয়াটা অনেক ভালো, তো আকাশটা দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন গাড়ি যাইতেছে। তো মালয়েশিয়ার সবচেয়ে একটি জিনিসই ভালো লাগে বেশি, যে মালয়েশিয়ায় এত রাস্তা, এত ফ্লাইওভার, তারপরও ট্রাফিক পুলিশ কোনোখানেই নেই। তো ওই মালয়েশিয়ায় অটো সেন্সর মনে করেন যে ট্রাফিক সিগন্যাল সবাই মানে, তো যার যার অবস্থানে দাঁড়িয়ে যায় যদি রেড সিগন্যাল পড়ে যায়। তো এই যে দেখেন একদিক দিয়ে গাড়ি আসতেছে, আরেক দিক দিয়ে গাড়ি যাইতেছে, শুধু পাহাড়ের চিপা চাপা দিয়ে। তো এই সৌন্দর্যগুলো বাংলাদেশের সিলেট অঞ্চলে যাইতেও পাওয়া যায়, তো অল্প। তো মালয়েশিয়ায় সব জায়গায় পাহাড় বেশি। আর মালয়েশিয়ায় পাহাড় বলতে গেলে মানুষে বলে যে মালয়েশিয়ায় জঙ্গল বেশি। তো এইগুলা না দেখলে বুঝতেই পারতাম না। তো দেখেন আপনারা ভিডিওতে দেখেন যে মালয়েশিয়ার পাহাড়গুলো দেখতে কত সুন্দর। তো দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী কে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব।
তো এই যে দেখেন, আমরা এখন কাছাকাছি আইসা পড়ছি, তো আমাদের আর বেশি দূর নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো এই যে দেখেন, গাড়ি যাইতেছে পাহাড়ের চিপা চাপা দিয়া। যে মনে করেন যে মালয়েশিয়া কলিংয়ে আসছে, আইসে এজেন্টের হাতে পড়ে গেছে, যে তারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে। তার কারণ হচ্ছে যে এজেন্ট মনে করেন যে এই ডিস্ট্রিক্ট 10 দিন, ওই ডিস্ট্রিক্ট 15 দিন, এইভাবে কাজ করায়। এই যে দেখেন, পাহাড়ের উপরে নকশা করাইলে অনেক সুন্দর। তো এই যে দেখেন, আর আমরা 4 মাসে যতটুকু জায়গা ঘুরছি, যে 5 বছর একটা কোম্পানিতে থাকছে সেও এতটুকু জায়গায় ঘুরে নাই, কারণ আমরা এজেন্টের হাতে পড়ে গেছি। এজেন্ট আমরা অনেকখানি নিচে ভাই, কি কোনো কপাল খারাপ, তো কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।